আমাদের বিকেলের ঐতিহ্যবাহী খেলা দাঁড়িয়ে বান্ধা শুরু হচ্ছে, আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পাক্কা হয়েছে। গাইস দেখো যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, সবাই অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেলবেলা ঐতিহ্যবাহী খেলা আমাদের দাঁড়িয়াবান্ধা, এটা আমাদের প্রত্যেক দিন বিকালবেলা চারটে খেলা শুরু করে দেয়। আপনারা খেলতে চাইলে আমাদের কমেন্ট ইনবক্সে যোগাযোগ করুন। হ্যালো গাইস, দেখুন যে আমাদের দাঁড়িয়াবান্ধা খেলাটি গ্রামের ঐতিহ্যবাহী খেলা। এই খেলা সবাই প্রত্যেকদিন খেলে, বিকাল চারটা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খেলা চলে। আপনারা যদি কেউ খেলতে চান তাহলে আমাদের চ্যানেলে যোগাযোগ করুন, আমরা সবাইকে নিব ইনশাআল্লাহ। লেট করিয়েন না, সবাই চলে এসেন।
এ সিন্ধুক সিন্ধুক, এইটা কোটা এইটা কোটা এইটা কোটা, হ্যাঁ ওটা দাঁড়াও, এ ওটা ধাক্কা ওটা ধাক্কা দা, এ পুরা খাইলি না।
এ তুই নাই তুই দেখো লাইভ চলতেছে আমাদের এইখানে, তোমরা দেখো সবাই।
তুই ওদের হাতটাটি ধর।
এই শিথিল আমাদের লাইভ চলেছে, তুমি কিছু বলো।
ঠিক আছে,
শিথিল শিথিল তুমি কিছু বলো, আমাদের লাইভের সম্পর্কে কিছু বলো তুমি।
আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা খেলতে গিয়ে সে পড়ে গিয়েছে। তুষার তুমি কিছু বলো, তুষার তুষার তুমি কিছু বলো, আমাদের লাইভের সম্পর্কে কিছু বলো।
বলার মতো সময় নেই।
দর্শক দেখতে পাচ্ছেন যে সে এখন খেলা খেলতেছে, ইতিমধ্যে সে কিছু বলতেছে না। আপনার নেক্সটে তাতে কথা বলার জন্য অনুরোধ করব, সেজন্য নেক্সটে কথা বলে।
আসুক কয়টাই খেলে আর স্বাধীনতার খেলা।
হ্যালো গাইস, এক গেম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তুই তুমি কিছু বলো আমাদের লাইভ সম্পর্কে।
ভাই আমরা এখানে ভালো খুব ফিল্ড পাচ্ছি খেলা।
হ্যালো গাইস, দেখতেছেন যে আমাদের আখলাখ খেলা খেলতেছে। আখলাখ তুমি কিছু বলো, আখলাখ তুমি কিছু বলো আমাদের সম্পর্কে লাইভের। তুই তুমি কিছু বলো, খেলাটা কেমন হয়েছে?
আমি পাকা হয়েছি ভাই, আমি পাকা।
আশিক তুমি কিছু বলো,
আমি এবার কি দুঃখের কথা বলি কাকে?
বলো তোমার দুঃখের কথাটা, এই যে লাইভের সব লোকগুলো শুনুক, বলো।
আমরা পাইতেছি না।
দর্শক দেখতে পাচ্ছেন যে ওরা পাইতেছে না, এই জন্য ওরা দুঃখ প্রকাশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাল গেঞ্জি অলরেডি দুই গেমে আগিয়ে আছে। দেখুন যে আরো একটি পাক্কা হয়েছে।
দাঁড়া দাঁড়া, তুই ঘুরে দিব, এই বলে কোড দিয়ে দিবি।
বিকাশ তুমি কিছু বলো, খেলাটা তোমার কেমন উপভোগ হচ্ছে? দেখুন যে গাইজ, সে আউট হয়েছে আমাদের লাইভের সাথে কথা বলতে গিয়ে, দোষটা কিন্তু আমার না। এই পিচ্ছি আমাদের খেলা খেলে প্রত্যেক দিন এই পিচ্ছি।
তুই লাইভে দেখা।
দর্শক সে হয়তো কাঁচা পাকা দেলা হয়েছে, আমি দেখেছি যে আমি দেখেছি যে যে কাঁচা পাকা দেলা হয়েছে। দর্শক কিছু বলার নাই, মন খারাপ করে লাভ নাই। তুমি দেখো যে নেক্সট ডে তোমার গেম হবে ইনশাল্লাহ।
পাঁচ মিনিট
ওয়াচিং করে
একটা নই এ পরে ওয়াচিং না হয়
শুরু করে দাও, শুরু করে দাও।
কে রে
মরু পাইনে।
তাই ইয়ো পারে না। ওয়াচিং
আম গাছে ডাব, ডাব গাছে আম। দর্শক ধ্যান দিলে কি বলে? আম গাছে ডাব, ডাব গাছে আম, আম গাছে ডাব।
তুমি বলো, কিছু বলো।
আপনার নাম খাপ।
এই তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
ওদের যাইতে থাকি।
সে হয়তো হাসিয়ে পাগল।
আম গাছে আম, আম গাছে আম, মারো তুমি ধাম ধাম, আপনার কাম। আপনি কিছু বলেন দর্শকদের জন্য।
হ্যালো দর্শক, সে হয়তো পাক্কা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি পাক্কা হয়ে গেল।
আমার বাংলা
এই যে আমাদের টিমের সিনিয়র খেলোয়াড় এ, আর এই হচ্ছে জুনিয়র। দর্শক দেখতে পাচ্ছেন যে সে হাত কাটতেছে, সে হয়তো বা ভিক্ষা চাইতেছে আমাদের কাছ থেকে। এই তুমি কি ভিক্ষা চাও? হ্যালো দর্শক, সে আউট হয়েছে। ইতিমধ্যে দেখতেছেন আমাদের এখানে নাড়ি ধরে এসে সে মারামারি করতেছে তার টিমের সদস্যকে।
তুই কই খেলা দুই মাঙ্গে খাইনি
এই আউড়ে আউড়ে
তা খাইনি সব খেলা নিয়ে মুই
এই তোমার তো রাগ কেন? এই তোমার তো রাগ কেন? কিছু বলো লাইভে, তুমি রাগ করতেছো কে?
ওই বেলা ঠিক আছে।
এ রাগ করো না, রাগ করো না।
আল্লাহ, একজনও আছে নেই।
আরে সবসময় যে কোনো খেলাতে ফাইজলামি শিখে দে, যে কোনো ইয়ে করলে সিরিয়াস হয় না, বুঝলি নাইলে আসবি
আশিক তুমি পাক্কা হয়ে যাও। সে হয়তো অনেক দূরে গিয়েছে, তুমি হয়তো পাক্কা হয়েছো। পাক্কা
আলাউ না আগলে মুই এলাই শিখিয়ে অ্যাক্সিডেন্ট লোক লোক।
দর্শক আমি পাক্কা।
পাক্কা, সে পাক্কা হয়েছে। আখলাক তুমি কিছু বলো, তুমি রানিং এ ঢুকে যাও, তুমি ঢুকে যাও, হিরিশ করে তুমি ঢুকে যাও। সে আউট হয়েছে, সে হয়তো দেলা হয়ে গিয়েছে, সে ধার থেকে বাইরে চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সে ধার থেকে বাইরে চলে গিয়েছে, সে মারামারি করতেছে। দেখুন দেখুন আপনারা কিরকম হয় আমাদের খেলাটা, সবাই উপভোগ করুন। চ্যানেলটিকে অনেক মনোযোগ দিয়ে দেখবেন কেমন লাগে আমাদের চ্যানেলটি।
সে পাক্কা হয়ে গিয়েছে। ও আচ্ছা, সে আউট হয়ে গিয়েছে। দর্শক, সে হয়তো আউট হয়ে গিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে আমি ব্যাপারে হিসাবে দেখতেছি এই যে সে আউট হয়ে গিয়েছে।
মুয়ের বাচ্চা উড়েছে ভাই
এই তুমি কিছু বলছো? তুমি কিছু বলো।
উল্টা মুজা আর বড় মাগি
ছি ছি, সে ভালো কথা বলতেছে না। তুমি কিছু বলো।
চলো চলো চলো।
না না বলবো না, থাক থাক।
ওকে
বাচ্চা তুমি খোলাটাই পাচ্ছি।
আরে যাবো তুমি কয়জনে যার বাইরে।
ক্লোজ ক্লোজ কর।
আলাদা ধান্দা আছে, আশিকও পাকাইছে ঢুক এই সময়।
দাদা, ওকে।
এ।